পৃথিবীর ইতিহাসে গত 1,25,000 বছরের মধ্যে বিগত দশক ছিল সবচেয়ে উত্তপ্ত। এমনকি বিগত 20 লক্ষ বছরের মধ্যে বর্তমান পৃথিবীর কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ সবচেয়ে বেশি। বিশ্বের তাপমাত্রা এত দ্রুত বেড়ে চলেছে যে চলতি শতাব্দীর শেষের দিকে পৃথিবীর বেশ কিছু জায়গা বসবাসের অযোগ্য হয়ে পড়বে। বৈশ্বিক উষ্ণায়ন এবং জলবায়ু পরিবর্তনের সেই প্রভাব বাংলাদেশের ওপরও বেশ ভালোভাবেই পড়েছে। চলতি বছরে গ্রীষ্মের শুরুতেই ঢাকাসহ বাংলাদেশের ৪৫টি জেলার উপর দিয়ে তাপপ্রবাহ বয়ে যাচ্ছে। তাপপ্রবাহ কী এবং বাংলাদেশের তীব্র তাপপ্রবাহের কারণ কি সে সম্পর্কে আলোচনা করা হবে রহস্যের আবরণের এই পর্বে। পৃথিবীর চরম আবহাওয়াগত পরিস্থিতির একটি চূড়ান্ত রূপ হল তাপপ্রবাহ বা দাবদাহ। ইংরেজিতে একে বলা হয় হিটওয়েভ। আবহাওয়া ও জলবায়ু নিয়ে কাজ করা বিভিন্ন প্রতিষ্ঠান তাপপ্রবাহকে নানাভাবে সংজ্ঞায়িত করেছে। তাপপ্রবাহের সাধারণ সংজ্ঞা হল কোনো অঞ্চলে বাতাসের তাপমাত্রা যদি অতি বৃদ্ধি পায় এবং সেই সাথে আর্দ্রতা বেড়ে যায় তবে তাকে তাপপ্রবাহ বলে। তবে শুধু গরম বৃদ্ধি পাওয়াকেই তাপপ্রবাহ বলে না, গরমের অস্বাভাবিক স্থায়িত্বকে বোঝাতেও তাপপ্রবাহ শব্দটি ব্যবহার করা হয়। একটি তাপপ্রবাহ 3 দিন থেকে কয়েক মাস পর্যন্ত স্থায়ী হতে পারে। সাধারণত এটি শতাব্দীতে মাত্র কয়েকবার তাপপ্রবাহ দেখা যায়। জলবায়ু পরিবর্তনের কারণে 1950 সালের পর থেকে তাপপ্রবাহ বেড়েই চলেছে, আর বর্তমানে তাপপ্রবাহ পৃথিবীর জলবায়ুর একটি নিয়মিত বিষয়ে পরিণত হয়েছে। ফলে বৈশ্বিক তাপপ্রবাহে পৃথিবী জুড়ে নিয়মিত ফসলের ব্যাপক ক্ষতি হচ্ছে এবং খরাপ্রবণ অঞ্চলগুলিতে তাপপ্রবাহের সময় দাবানল সৃষ্টি হওয়ার মতো ঘটনাও ঘটেছে। বিশ্বের এক দেশের আবহাওয়া ও গড় তাপমাত্রা অনুযায়ী তাপপ্রবাহের মাত্রা ভিন্ন ভিন্ন হয়। বাংলাদেশে সাধারণত কোনো স্থানে তাপমাত্রা 36 ডিগ্রি সেলসিয়াসের বেশি হলে সেখানে হিট অ্যালার্ট বা সতর্কবার্তা জারি করা হয়। বাংলাদেশে আবহাওয়া অধিদপ্তরের তথ্য অনুযায়ী বাতাসের তাপমাত্রা 36 থেকে 38 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকলে তাকে মৃদু তাপপ্রবাহ ধরা হয়। এছাড়া তাপমাত্রা 38 থেকে 40 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে হলে মাঝারি তাপপ্রবাহ এবং 40 থেকে 42 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে হলে সেটিকে তীব্র তাপপ্রবাহ বলা হয়ে থাকে। আর তাপমাত্রা যদি 42 ডিগ্রি সেলসিয়াসের উপরে উঠে যায় তখন তাকে বলা হয় অতি তীব্র তাপপ্রবাহ। যশোর, চুয়াডাঙ্গা এবং পাবনা জেলাতে ইতিমধ্যে 42 ডিগ্রি সেলসিয়াসের উপরে তাপমাত্রা উঠে যাওয়ায় এসব অঞ্চলে অতি তীব্র তাপপ্রবাহ তৈরি হচ্ছে। এর বাইরে বাংলাদেশের বিস্তৃত অঞ্চল জুড়ে তীব্র তাপপ্রবাহ সৃষ্টি হয়েছে। আবহাওয়াবিদদের মাধ্যমে জানা যায় বাংলাদেশে এপ্রিল হচ্ছে সবচেয়ে গরমের মাস, কারণ এপ্রিল মাসে বাংলাদেশের সূর্য সবচেয়ে কাছাকাছি থাকে। সেই কারণে এই সময় বাংলাদেশে সবচেয়ে বেশি সূর্যকিরণ পায়। বাংলাদেশে প্রতি বছরই এপ্রিল মাসে সাধারণত 2 থেকে 3টি মৃদু থেকে মাঝারি তাপপ্রবাহ এবং 1টি 2টি তীব্র তাপপ্রবাহ বয়ে যায়।
কিন্তু চলতি বছরে এপ্রিল মাসের মাঝামাঝি পর্যন্ত টানা তিনবার হিট অ্যালার্ট জারি করা হয়েছে। এপ্রিল মাসে সারা দেশে গড় তাপমাত্রা থাকে 36 ডিগ্রি সেলসিয়াস, কিন্তু এবছরে সেই তাপমাত্রা বৃদ্ধি পেয়ে হয়েছে 38 ডিগ্রি সেলসিয়াস। আবহাওয়াবিদরা বলেছেন, এবছরের তাপপ্রবাহের অতীতে যে কোনো সময়কে ছাড়িয়ে যেতে পারে। সামনের তাপমাত্রা আরও বাড়ার আশঙ্কা রয়েছে। গড় তাপমাত্রা বাড়লে 2024 সাল বাংলাদেশের উষ্ণতম বছর হতে পারে। এর আগে 2023 সালকেও বাংলাদেশের সবচেয়ে উষ্ণতম বছর হিসাবে ঘোষণা করা হয়েছিল, কারণ গত বছর একটানা 3 সপ্তাহ তাপপ্রবাহ স্থায়ী হয়েছিল। চলতি বছর হয়তো সেই পরিস্থিতি ছাড়িয়ে যেতে পারে। তার মানে এখন থেকে প্রতি বছরই অতীতের তাপমাত্রার রেকর্ড ছাড়িয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আবহাওয়াবিদরা বলেছেন, পর্যাপ্ত পরিমাণে বৃষ্টিপাত না হওয়ার কারণে বাংলাদেশে এবছর এপ্রিলে গড় তাপমাত্রা বেড়ে গেছে। শুধু তাই নয়, কাছাকাছি সময়ের মধ্যে বড় ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনাও খুব একটা দেখা যাচ্ছে না। মূলত বঙ্গোপসাগর থেকে মৌসুমি বায়ু না আসায় বৃষ্টিপাত হচ্ছে না বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। এমনকি ভারী বৃষ্টিপাতের জন্য জুন মাস পর্যন্ত অপেক্ষা করতে হতে পারে। এর মাঝে দেশের কোথাও কোথাও বৃষ্টিপাত হলেও সেই বৃষ্টি গরম কমানোর ক্ষেত্রে খুব একটা কাজে আসবে না বলেও জানিয়েছেন আবহাওয়াবিদরা। সে কারণে 2024 সালের পুরো মে মাস জুড়েও তীব্র তাপপ্রবাহ চলতে থাকবে। বাংলাদেশে আবহাওয়া অধিদপ্তরের পূর্বাভাস অনুযায়ী বাংলাদেশের উত্তর পশ্চিমাঞ্চল জেলাগুলোতে বেশি তাপমাত্রা বিরাজ করছে। বাংলাদেশের ওই অঞ্চলের দিকে ভারতের পশ্চিমবঙ্গ, বিহার ও উত্তরপ্রদেশ রাজ্যের অবস্থান। ভারতের এইসব প্রদেশের তাপমাত্রা বছরে এই সময়ে 42 থেকে 48 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে ওঠানামা করে। গত বছর ভারতের এই অঞ্চলগুলো সর্বোচ্চ তাপমাত্রা ছিল 52 ডিগ্রি সেলসিয়াস। তাই ওইখানকার গরম বাতাস চুয়াডাঙ্গা, যশোর, কুষ্টিয়া, রাজশাহী হয়ে বাংলাদেশের অভ্যন্তরে প্রবেশ করে আমাদের তাপমাত্রাকে উত্তপ্ত করে দিচ্ছে। এই আন্তঃমহাদেশীয় বাতাসের চলাচল এবং স্থানীয় পর্যায়েও তাপমাত্রা অধিক বৃদ্ধির কারণে চলতি বছরে দেশব্যাপী তাপপ্রবাহ আরও দীর্ঘায়িত হতে পারে। স্থানীয় পর্যায়ে তাপমাত্রা বৃদ্ধির পেছনে বনভূমির পরিমাণ কমে যাওয়া, ভূগর্ভস্থরের পানির স্তর নিচে নেমে যাওয়া এবং শিল্পায়ন, নগরায়ন বেড়ে যাওয়াকে দায়ী করছেন আবহাওয়াবিদরা। আশা করি ভিডিও থেকে আপনারা তাপপ্রবাহ সম্পর্কে জানতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অপশনটি অন করবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।